আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রকি ভাই কেমন আছেন?
ভালো আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ, ভালো তো আছি, কিন্তু আমার পরিস্থিতি তো আপনি জানেন, শরীরটা
জি, আপনার জি জি।
সেরকমই আছে এখনো, বুঝতে পারছো? দোয়া করেন।
জি জি ইনশাআল্লাহ।
মান্নান ভাই কোথায় গেল?
আসেনি তো এখনো।
কোথা থেকে হবে তাহলে?
18 থেকে 20 পর্যন্ত সবক দেওয়া ছিল আপনার।
18 থেকে 20 পর্যন্ত,
জি।
এখান থেকে, তাই তো?
জি।
মাদের বর্ণনা থেকে শুরু হবে।
মদের বর্ণনা।
তো আলহামদুলিল্লাহ, সকলে তাহলে পড়া করেছেন নাকি?
জি, পড়া পড়া করেছি।
জি, চলেন মাদের বর্ণনা। তাহলে এখানে যেই মাদগুলো কথা বলছে সেই মাদ কটা?
মদের তিনটি।
তিনটি মাদ। নাম কি কি জানেন?
আমি বলতে পারবো না তো হুজুর।
মান্নান ভাই আপনি? হ্যাঁ। মান্নান ভাই আপনি বলতে পারবেন? আচ্ছা, তাহলে রকি ভাই আপনি বলেন, হুরুফে মাদ্দা কয়টি?
দুটি।
হুরুফে মাদ্দা কয়টি?
দুটি।
তিনটে।
মান্নান ভাই আপনি বলেন, হুরুফে মাদ্দা কয়টি?
হুরুফে মাদ্দা
জি।
তিনটে।
তো মাথা দুটো না হুজুর?
জি না, হুরুফে মাদ্দা তিনটি। মান্নান ভাই বলেন, হুরুফে মাদ্দা তিনটি কি কি বলেন মান্নান ভাই?
তিনটে। মাদ্দা, হুরুফ মাদ্দা, আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা।
জি, আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা। রকি ভাই বুঝে এসছে এবার?
জি, আলিফ মাদ্দা ও মাদ্দা।
কালকে ভিডিও ছাড় নেই, ওই জন্যই পড়া হ্যাঁ।
কালকে ভিডিও ছাড়িনি?
ভিডিও এসছে তো?
ভিডিও দিয়েছি তো,
এসছে এসছে, ভিডিও এসছে।
ভিডিও আগে পড়া, ভিডিও এই পড়া দেখিনি।
ভিডিও দিয়ে দিয়েছে।
ভিডিও এসছে তো, আমার আমার কাছে এসছে তো।
আচ্ছা রকি ভাই, আপনি ভিডিওটা আবার ওনাকে শেয়ার করে দেবেন, মানে হোয়াটসঅ্যাপে আবার শেয়ার করে দেবেন, ঠিক আছে?
জি, ওনার নাম্বার তো আমার কাছে নেই খো।
ওই তো গ্রুপে আছে তো।
গ্রুপ থেকে ছাড়লে হয়ে যাবে?
লিঙ্কটা কপি করে শেয়ার করে দেবেন, আপনার গ্রুপ থেকে ওনার নাম্বারটা কপি করে দেবেন।
জি জি
আমার নাম্বারে লাস্টে 37 নাম্বারে কল করে দেবেন।
জি ঠিক আছে।
বুঝলেন রাকিব ভাই?
জি
লাস্টে একটা 37 নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবে।
ঠিক আছে, জি চেষ্টা করুন।
আচ্ছা দেখেন, তাহলে হুরুফে মাদ্দা কয়টি মানান ভাই, রকি ভাই?
তিন।
তিনটি।
তিনটি। হুরুফে মাদ্দা তিনটি, কি কি?
আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা।
আলিম।
আচ্ছা, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দার মতন এদের সামঞ্জস্য, এদের মতন টান দিয়ে পড়তে হবে।
হুম।
এরকম কয়টি আছে হুরুফ আছে?
জি
আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা এবং ইয়া মাদ্দা, অর্থাৎ আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা সমতুল্য কটি হুরুফ আছে যেগুলো এর মতনই সমতুল্য, এর মতনই টান হয়, এক আলিফ টান হয়ে পড়তে হয়?
জি।
ও খারাপ যে খারাপ উল্টা পেশ।
খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ, তিনটি।
খরচ।
খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য হয়, এক আলিফ টান দিয়ে পড়তে হয়, ভুলে যাচ্ছেন?
হুম, হুম।
খাড়াজের ইয়া মাদ্দার সমতুল্য হয়, এক আলিফ টান দিয়ে পড়তে হয়।
বললাম না খারাপ।
উল্টা পেশ ওয়াও মাদ্দার সমতুল্য হয়, এক আলিফ টান দিয়ে পড়তে হয়।
জি জি
বুঝে এসছে?
জি
জি
প্রথমত তিনটে হরফে মাদ্দাই হলো তিনটি, আর হরফে মাদ্দার সমতুল্য আরো তিনটি জিনিস, আরো তিনটি অক্ষর আছে, সে তিনটি কি হলো? আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। বুঝে এসছে?
জি।
জি জি।
দেখেন, আর এই মাদের বর্ণনা, মাদ কয়টি? ওগুলো ওখানে যে মাদগুলো হয়েছে সেটা আলাদা, এখানে মাদ, এই মাদ কয়টি বলেন? এখানে মাদ তিনটি, এখানে মাদ কয়টি?
তিনটি।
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 তিনটি মাদের নাম কেউ বলতে পারবেন? বলতে পারবেন?
জি হুজুর না।
তিনটি মাদের নাম হলো, এক নম্বর হলো মদ্দে মুত্তাসিল।
মধ্যে মুত্তাসিল, মধ্যে মুনফাসিল, মধ্যে লাজিম।
জি, মদ্দে মুত্তাসিল, মদ্দে মুনফাসিল, মদ্দে লাজিম।
মধ্যে লাজিম, জি।
জি, মদ্দে মুত্তাসিল কত আলিফ টান দিয়ে পড়তে হয় জানা আছে?
চার আলিফ।
চার আলিফ পরিমাণ।
মদ্দে মুনফাসিল কত আলিফ পরিমাণ টান দিতে হয় মনে আছে?
চার আলিফ, পাঁচ আলিফ পরিমাণ।
চার আলিফ।
চার আলিফ।
চার আলিফ, পাঁচ আলিফ পরিমাণ কোনটা আছে?
মদ্দে লাজিম কত আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয় বলেন?
পাঁচ আলিফ।
পাঁচ আলিফ। লাস্টেরটা কি? মদ্দে লাজিম। মদ্দে লাজিমটা পাঁচ আলিফ টান দিয়ে।
পাঁচ আলিফ
পাঁচ আলিফ পরিমাণ টানতে পড়তে হবে।
জি, মনে থাকবে তাহলে।
জি।
মদ্দে মুত্তাসিল কিভাবে হয়, কখন মদ্দে মুত্তাসিল হয়?
লাজিম, মুনফাসিল, লাজিম।
মদ্দে মুত্তাসিল তাহলে কখন হয়? এক নম্বর, মদ্দে মুত্তাসিল কখন হয়?
আলিফ।
যখন হুরুফে মাদ্দার পরে হামজা একই শব্দের মধ্যে আসে। হুরুফে মাদ্দার পরে হামজা এক,
জি। মাদ্দার পরে একটি শব্দের পরে।
জি, হুরুফে মাদ্দার পরে হামজা একই শব্দের মধ্যে আসে, তখন মদ্দে মুত্তাসিল হয়, মনে থাকবে?
জি। জি।
মদ্দে মুত্তাসিল কেমন ভাবে পড়তে হবে দেখান। একটা প্রথম, রকি ভাই একটা প্রথম পড়েন।
জিম আলিফ জবর জা, হামজা জবর আ, জা আ।
মানান ভাই তারপর একটা পড়েন। মান্নান ভাই তারপর কি বললেন আরেকবার বলেন?
সা আ।
মাশাআল্লাহ। রকি ভাই তারপর একটা পড়েন।
টু আ।
সু আ। মান্নান ভাই তারপর একটা পড়েন, লাস্টেরটা।
আ।
সা
প্রথমে সিনের নিচে কি আছে দেখেন ভালো করে।
সি আত।
সি সি আত।
জি, সি আত। আচ্ছা, তাহলে মদ্দে মুত্তাসিল কাকে বলে, কি কখন হয় আর কেমন ভাবে পড়তে হয় হলো। মদ্দে মুত্তাসিল, মদ্দে মুনফাসিল কাকে বলে? দ্বিতীয় নম্বর, মদ্দে মুনফাসিল কাকে বলে?
মদ্দে মুনফাসিল হলো হরুফে মাদ্দার পরে হামজা অন্য শব্দে আসলে, হরুফে মাদ্দার পরে হামজা অন্য শব্দে আসলে মদ্দে মুনফাসিল হয়। এক নম্বর কি ছিল? হরুফে মাদ্দার পরে হামজা একই শব্দে আসলে মদ্দে মুত্তাসিল হয়। দু নম্বর, হরুফে মাদ্দার পরে হামজা অন্য শব্দে আসলে মদ্দে মুনফাসিল হয়। বুঝে এসছে? বুঝে এসছে তো?
জি জি জি।
জি।
জি। আচ্ছা, মদ্দে মুনফাসিল তাহলে কেমন ভাবে পড়েন দেখান রকি ভাই।
ইন্না আনজালনাহু।
মান্নান ভাই তারপর এটা পড়েন। মান্নান ভাই।
ক্বালু আমান্না।
কলু টান দেবেন তো?
টানা তো পাশে টানা।
ক্বালু আমান্না।
জি মাশাআল্লাহ। রকি ভাই আপনি এটা পড়েন।
জি। লাহু আযআফান।
আইন আলিফ যাওয়ার আ টান দিতে হবে তো।
লাহু আযআফান।
জি, আইনটা আর একটু বেশি করে টান দেবেন, ঠিক আছে? আচ্ছা মান্নান ভাই তারপর এটা পড়েন।
ঠিক আছে।
ফাআমরিনা।
ফায়ের উপরে কি আছে?
ফি আমরিনা।
ফাইরে জিয়া ফি আমরিনা।
জি, ফি আমরিনা। তাহলে মধ্যে মুত্তাসিল হলো, মধ্যে মুনফাসিল হলো। মধ্যে লাজিম, মধ্যে তিন নম্বর হলো কি? মধ্যে লাজিম। মধ্যে লাজিম কাকে বলে? হুরুফে মাদ্দার পরে অক্ষর তাসদিদ কিংবা সাকিন হলে মদ্দে লাজিম হয়। হুরুফে মাদ্দার পরের অক্ষর তাসদিদ কিংবা সাকিন হলে কি হয়? মাদ্দে লাজিম হয়। মাদ্দে লাজিম কত কত টান দিতে হয়?
5 আলিফ পরিমাণ।
5 আলিফ পরিমাণ টান দিতে হয়। প্রথমটা রকি ভাই পড়েন, প্রথমটা।
আল আনা।
হয়নি, হামজাটা টান হবে। হামজাটা টান দেন, কিরকম দেবেন দেখি।
আল
হয়নি, হয়নি।
আনা।
মান্নান ভাই আপনি বলতে পারবেন কিরকম হামজাটা টান দিতে হবে?
আ আল না।
গেলে আছে।
আল আনা, বুঝতে পারছেন?
আনা। আল।
তারপরটা কি মান্নান ভাই পড়েন?
হাজুকা।
রকি ভাই তারপরটা পড়েন।
والصافات।
তি টান হবে না, লাস্টে তিটা টান দিয়েছেন।
والصافات।
জি মান্নান ভাই তারপরটা পড়েন, লাস্টেরটা।
দাল্লান।
জি দল্লান, মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে মাদ্দা হয়ে গেল, মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম হলো। সবক নাম্বার 19, হুরুফে মুকাত্তাআত। হুরুফে মুকাত্তাআত কাকে বলে? নিম্নলিখিত অক্ষরকে পৃথক পৃথক ভাবে পড়তে হয়। যেমন পড়েন রকি ভাই।
আলিফ লাম মিম।
মান্নান ভাই তারপরে পড়েন।
আলিফ লাম মিম রা।
মাশাআল্লাহ। রকি ভাই তারপরে পড়েন।
আলিফ লাম রা।
মাশাআল্লাহ। তারপরে কি আছে? সাকিন অক্ষরকে, সাকিন অক্ষরের পর তাসদিদ যুক্ত অক্ষর আসলে কি হবে? সাকিন যুক্ত অক্ষরের পরে তাসদিদ যুক্ত অক্ষর আসলে কি হবে?
দালটা বাদ যাবে। দাল।
হ্যাঁ, সাকিন যুক্ত অক্ষর বাদ যাবে, তাই না? তাহলে কেমন ভাবে পড়তে হবে রাকি ভাই পড়েন।
কিত্তা।
মান্নান ভাই তারপরটা পড়েন।
ইজ্জ।
মাশাআল্লাহ। আচ্ছা মান্নান ভাই তারপরটা পড়েন।
কুর্র।
কুররা জাত্তু।
মান্নান ভাই লাস্টেরটা পড়েন।
জাত্তু।
তারপরে কি আছে দেখেন, কিছু অক্ষর লেখা হয় কিন্তু পড়া হয় না, যেমন পড়েন।
দাল আলিফ জবর দা।
দাল খাড়া জবর, আলিফ জবর কোথায়?
জি, দাল খারা জবর দা।
তারপরে পড়েন।
ফা আইন জবর ফা।
মান্নান ভাই তারপরে পড়েন।
ওয়াও ওয়াও লাম অল।
তারপরে পড়েন।
দালাম জালাম জুল।
তারপরে পড়েন।
লাম খারা লা।
মাশাআল্লাহ। দেখেন এখানে কি আছে দেখেন, তাজদিদ যুক্ত অক্ষরের পূর্বে, ভালো করে বুঝবেন, তাজদিদ যুক্ত অক্ষরের পূর্বে, তাজদিদ যুক্ত অক্ষরের পূর্বের অক্ষর, পূর্বের অক্ষরে কোনো হরকত না থাকলে তা লেখা হয় কিন্তু পড়া হয় না।
করবে।
তাজদিদ যুক্ত অক্ষরের পূর্বে অক্ষরে কোনো হরকত না থাকলে তা লেখা হয় কিন্তু পড়া হয় না।
জি
যেমন এই তাজদিদওয়ালা অক্ষর, তাজদিদওয়ালা অক্ষরের পূর্বে এই আলিফ আছে, লাম আছে, এর উপর কোনো হরকত নেই, সেই জন্য এগুলো লেখা হবে কিন্তু পড়া হবে না।
জি জি বাদ।
যেমন পড়েন প্রথম রকি ভাই,
জি। ওয়াল্লাহ।
মান্নান ভাই, তারপরে পড়েন মান্নান ভাই,
লা।
রকি ভাই তারপরে।
কাদ কিদ্দি।
কি করে কিদ্দি হলো?
কাপ দাল জের কিদ দাল জের দি কিদ্দি।
কাব দাল, কাব দাল জের কি করে হচ্ছে? কাবের ওপর কি আছে?
কাপ দাল বার কাদ দাল জের দি কাদ্দি।
জি মান্নান ভাই তারপরে পড়েন।
জি জি।
ইসা।
জি, তাহলে মাশাআল্লাহ আপনাদের পিছনের সবকটা আজকে মাশাআল্লাহ নেওয়া হলো, কিন্তু কি খুব কাঁচা, কি খুব কাঁচা।
কাঁচা। জি
আজকের এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত দেওয়া থাকবে, 20 থেকে নিয়ে 23 নম্বরের শেষ পর্যন্ত দেওয়া থাকবে। এগুলো তো আপনারা একা একা করবেন, এই মাখরাজ, বুঝতে পেরেছেন?
জি জি।
মাখরাজগুলো আপনারা একা একা করবেন।
জি।
23 নম্বর তো করতে হবে না, 23 নম্বর মাখরাজ আপনারা একা একা করবেন। তাহলে 21 22,
22 নম্বর।
21 22।
জি
তাহলে কি কুরআন মাজিদে থামা না থামা চিহ্নটা তো আপনারা নিজে নিজে দেখবেন। ইস, তাহলে 22 নম্বর তাও করবে, 21 22টা করে আনবেন। আর ইজতিমাতে এই কাল কি দোয়া হবে, তাই না? কাল কি সোমবার,
জি। সোমবার।
জি।
কাল দোয়া হবে। আর মঙ্গলবার কি? মঙ্গলবার ইনশাল্লাহ,
দোয়া।
মঙ্গলবার হয় মঙ্গলবার আপনাদের কোরআন ধরানো হবে, না হয় বুধবার কোরআন ধরানো হবে। কিন্তু
জি জি।
দাঁড়ান এক মিনিট, ভিডিওটা একটু পজ করি।
একটু দেরি হচ্ছে হোক, সবরের ফল মিষ্টি হবে ইনশাআল্লাহ। তো তাহলে মনে থাকবে, হয়তো বুধবার
ইনশাআল্লাহ। জি।
জি।
দিন আপনাদের কোরআন ধরানো হবে, কিংবা যদি একান্ত বুধবার দিন না হয়ে থাকে তাহলে ইনশাআল্লাহ আপনাদের ইজতেমার পরের দিন কোরআন ধরানো, ইজতেমাতে এসে কোরআন ধরানো হবে অবশ্যই।
ইজতেমা।
ঠিক আছে ভাই?
জি ইনশাআল্লাহ।
জি।
তাহলে আজকের তো সবক খুবই কম, তাই না?
জি।
তো আজকে সবকটা করবেন এবং যে সবকটা হয়ে গেল এই সবকটা তো আপনাদের খুব কাঁচা ছিল, এটাও দেখে নেবেন।
জি। জি ইনশাআল্লাহ।
আর একাডেমির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া
জি।
জি।
করবেন, বুঝতে পেরেছেন?
জি।
জি।
ঠিক আছে, তাহলে আর কিছু বলবেন রকি ভাই, মান্নান ভাই?
জি না, রেখে দিন, আপনার শরীরটা ভালো নেই বলছেন।
না, আপনাদের যদি কিছু বলার থাকে বলেন না, অসুবিধা নেই, বলেন।
আর কি বলবো, জি ঠিক আছে, ভালো থাকেন।
মান্নান ভাই আপনি?
না, ভালো না, শরীরটা খারাপ বলছেন।
না না, শরীর খারাপ আছে দেখি ক্লাস ক্লাস টাইমে ক্লাস তো অবশ্যই করতে হবে।
জি জি।
দেখেন, যখন শরীর একদম টানবে না, বিছানা সহ্য হয়ে যাবে, তখন না হয় আপনারা ভাববেন যে আপনাদের ওস্তাদ আসেনি। যখন চলতে পারবো তখন ইনশাল্লাহ আসবো।
জি।
এই তো কাল।